ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এটা একটা বান ফেরানি মন্ত্র। কেউ যদি আপনাকে জাদুটোনা অথবা বান চালান করে, তো সেক্ষেত্রে এই মন্ত্রটি আপনারা পাঠ করে বানটি ফেরাই দিতে পারবেন। যার বান তার কাছে চলে যাবে, সে বাঁচার সম্ভাবনা খুব কম। যদি জাননে আলা সেই রকম লোক হয়, ওস্তাদ হয়, তো সেক্ষেত্রে সে বেঁচে যাবে, অথবা তার পরিবারের কারোর উপর দিয়ে চলে যাবে। তো পের পানি, ধোর পানি, উপর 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 সুর পানি, উপর পানি, ঘোর পানি, যা ফকির আপনের বাড়ি, যদি না যাব চলি, তোর মায়ের দুধ যাউকতে হারাম হোক, দোহাই মা ফাতেমার। তো যাই হোক, এখানে এমন একটা দোহাই দেওয়া আছে বলার বাইরে। বান পানি মন্ত্র, পের পানি, ধোর পানি, উপর উপর সুর পানি, উপর পানি, ঘোর পানি, যা ফকির আপনর বাড়ি, যদি না যাব চলি, তোর মায়ের দুধ যাউকতে হারাম হোক, দোহাই মা ফাতেমার। তো নিয়ম, এক গ্লাস পানিতে 7বার পাঠ করে 7টি ফুঁক দিবে। নিয়ম, এক গ্লাস পানিতে মন্ত্রটি 7বার পাঠ করে 7টি ফুঁক দিবে, অথবা পানিটি রোগীর শরীরে ছিটাই দিবে এবং খাওয়াই দিবে, বান ফিরে চলে যাবে, তৎক্ষণাৎ বান ফিরে চলে যাবে। তো আপনারা যারা আমার কাছে কবিরাজি শিখতে চান তারা আমার বাড়িতে আসতে পারেন। আমার বাড়ি বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজ বলাইল গ্রাম। আসসালামু আলাইকুম।